শীতের একটি জনপ্রিয় ফুল গাঁদা। আর এই গাঁদা গাছে দেখুন এরকম এত বড় ফুল আমার হাতের মুঠোয় চলে আসছে। এরকম ফুল কিভাবে করতে পারবেন আর কিভাবে এত সুন্দর গাছ করতে পারবেন, এইটা কিন্তু করতে গেলে আপনাকে আমার ভিডিওটা পুরো দেখতে হবে। এই ভিডিওতে আমি দুখানা জিনিস দেখাবো, এক হচ্ছে মাটি তৈরি করা আর এক হচ্ছে সার দেওয়া। চারটে সার আমি একত্র করে দেব, সেটা কি সার, কি মাটি, কীরকম কি, আমি সেটা দেখতে হবে আপনাকে পুরো ভিডিওটা, তবেই কিন্তু আপনারা করতে পারবেন। আর ভালো করে যদি ভিডিওটা দেখেন তবেই কিন্তু আপনারা এত সুন্দর গাছ করতে পারবেন, নাহলে কিন্তু হবে না। কেটে কেটে অনেকে দেখে, সেটা পুরোটা শোনে না, পুরোটা বোঝে না, তার মধ্যে এরকম গাছ কিন্তু করতেও পারে না। আর গাছ কিনে এনে তখন দেখেন যে গাছটা মারা যায়, গাছ করার ইচ্ছাটাই চলে যায়। তো সেটাকে জন্য আগে আপনাদেরকে প্রথমে মাটি তৈরি করা আমি দেখাবো, তারপরে আমি সার দেখাবো। এরকম যদি আপনারা করতে পারেন আপনাদেরও ফুলও কিন্তু এরকম ভরে থাকবে, কালারও সুন্দর থাকবে, আর গাছ অনেক দিন তিন চার মাস প্রায় আপনারা ফুল পেয়ে যাবেন। যেহেতু শীতের গাছ, শীতে আমাদেরকে একটু সার দিতেই হয়, মাটিটা ভালো করে তৈরি করতেই হয়, আর একটু রাসায়নিক সার তো অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু এত সুন্দর ফুল পাওয়া যাবে না। পার্মানেন্ট যে গাছগুলো থাকে সেগুলো আমাদের অতটা সারের প্রয়োজন হয় না, কিন্তু আমাদের এগুলো শীতের গাছগুলোতে আমাদের একটু গাছে একটু রাসায়নিক সার দিতেই হয়। এটা দেখুন আমি প্রায় অক্টোবর মাসে বসিয়েছিলাম, কিন্তু এখনও আমাকে ফুল দিয়ে যাচ্ছে। প্রায় অনেকটাই লম্বা এই গাছটা, তা এখনও ফুল দিয়ে যাচ্ছে, আরও মনে হচ্ছে কিছুদিন দেবে। তা আমি বলি মাটির কথাটা, মাটি দেখুন আমি একটা টবের মধ্যে কিছুটা আমি যে রান্নার যে সবজির খোসাগুলো থাকে সেই খোসাগুলো, কলার খোসা, সবজির খোসা সব আমি দিয়ে একটা মাটি তৈরি করতেই থাকি। যখন আমার কোনো গাছ বসানোর হয় সেখান থেকে আমি কিছুটা মাটি চেলে নিই, আর তার সঙ্গে কিছুটা মাটি বালি সব মিশিয়ে নিয়ে আমি আবার একটা মাটি তৈরি করে টবে অন্য অন্য গাছ আমি বসাই। তো সেই মাটিটাই আমি তৈরি করে রেখেছিলাম, আর কিছুটা আমি রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি আর একটু। আর দেখুন এখানে নিয়েছি একটু চা পাতা, একটু চা পাতা আর কলার খোসা আমি একসঙ্গে গুঁড়ো করে শুকনো করে রেখেছিলাম, সেগুলোই আমি এর সঙ্গে মিলিয়ে দেবো। গুঁড়ো করে মিক্সিতে গুঁড়ো করে নিলে আর শুকনো করে নিলে তখন কিন্তু মাটির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, আর খুব তাড়াতাড়ি এটা কাজও করে, শিকড়ে তাড়াতাড়ি পৌঁছেও যায়। একটু বালি নিয়ে নিয়েছি, সাদা বালি, আপনারা চাইলে লাল বালিও নিয়ে নিতে পারেন। মাটিটা যতভাবে ওয়েলডেন করা যাবে, ভালো করে জল দিলেই যেন নেমে যায়, তাহলেই কিন্তু গাছ খুব ভালো থাকবে, শিকড়ও খুব বাড়বে। একটু আমার কাছে গোবর সার আর কম্পোস্ট সার মেলানো আছে, পাতা পচা সার যেটা বলে সেইটা আমি একটু তার মধ্যে দিয়ে দিলাম। যতটা মাটি উর্বর করা যায় গাছও কিন্তু ততটা উর্বর হয়। তা আমি এর মধ্যে মিলিয়ে নিলাম, আপনারা চাইলেও নিতে পারেন, নালে কিন্তু এইভাবে যদি মাটি তৈরি করেন তাহলেও কিন্তু হবে। কিন্তু এইভাবে যদি আমি যেটা দেখাচ্ছি সেইভাবে যদি মাটি আপনারা তৈরি করতে পারেন, আপনাদেরও গাছ কিন্তু এরকম সুন্দর হবে, আর এরকম সাইজের বড় বড় হাতের মুঠোয় চলে আসবে, এরকম ফুলও পেয়ে যাবেন। টবের ফুটোগুলো জানেন কিছু একটা দিয়ে বন্ধ করে নিতে হয়, আমি ইটের টুকরো দিয়ে বন্ধ করে নিলাম। নিয়ে আমি এবার এর মধ্যে মাটি দিয়ে গাছ বসাবো। আপনারাও কিন্তু এইভাবে করতে পারেন। আর গাছকে সুন্দর রাখার জন্য কিন্তু আলো, জল দুটোই কিন্তু দেখতে হয়। এই গাঁদা গাছ জানেন ছয় সাত ঘন্টা মতন রোদ্দুর লাগে। দেখুন পাখিতেও আমার কিছু নষ্ট করে দিচ্ছে কুড়ি, এক একটা কুড়ির সাইজ দেখেছেন কত বড় বড়। তো এরকম যদি কুড়ির সাইজটা যদি এত বড় হয়, ফুলটারও সাইজ কিন্তু খুব বড়ই হবে। তো এরকম করে মাটিটা তৈরি করে নিয়েছি, নিয়ে এবার আমি গাছ বসিয়ে দিয়েছি।
সে গাছ যখনই বসান না কেন সার দেওয়াটা খুবই জরুরি। রাসায়নিক সার যদি আপনি ঠিক করে দিতে পারেন, গাছ কিন্তু দ্বিগুণ বাড়বে আর দ্বিগুণ আপনাকে ফুল দেবে। তো এবার আমি সারটা দেখাবো কি কি সার দিয়েছি। এগুলো দেখুন, হাড়ের গুঁড়ো আর শিংকুচি একসঙ্গে মেলানো আছে, আর কিছুটা DAP আছে। এগুলো কালো DAP, অনেক রকমের লাল লাল DAP হয়, লাল পটাশও থাকে, সেগুলো থাকে। আর একটা হচ্ছে সাদা Super Phosphate. সুপার ফসফেটটা কিন্তু গাঁদা গাছে খুব ভালো কাজ দেয়, আমি দিয়ে দেখেছি খুব ভালো ফুল দেয়। আর একটু নিয়ে নিয়েছি নিমখোল। নিমখোল দিলে খুব ভালো কাজ করে, শিকড়গুলো পচতে দেয় না, শিকড়েও খুব ভালো খাবারগুলো গ্রহণ করতে সাহায্য করে। নিমখোল কিন্তু খুব প্রয়োজন, শুধুই যে গাছের মাটির যে পোকামাকড় যায় তা না, গাছের শিকড়কেও কিন্তু খুব ভালো রাখে নিমখোল। আমি দিয়ে উপকার পেয়েছি তাই বলছি নিমখোল। আমি নিমখোলটা কিন্তু একটু উপর দিকেই দিতে ভালোবাসি, মাটির টবের উপরেই দিয়ে থাকি। আর যারা সার হাতের কাছে পাচ্ছেন না, ভাবছেন কি করবেন, তাদের কিন্তু আমি বলছি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে Amazon এর লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা কিন্তু নানান রকমের সার কিনে নিতে পারেন। যে কোনো সার, ফাঙ্গিসাইড যা কিছু চাইছেন কিনে নিতে পারেন। এগুলো সব পিটুনিয়ার চারা, আমার আগের বছরে পিটুনিয়ার দানা পড়ে হয়েছে। তাই এইভাবে বললাম, গাছটাকে সুস্থ রাখুন, নিম অয়েল স্প্রে করুন, ভালো করে কিন্তু নিম অয়েল স্প্রে করতে হবে গাছে। এই গাছে কিন্তু ভীষণ পরিমাণে পোকার আক্রমণ হয়, আর একবার পোকা লেগে গেলে কিন্তু তখন আর ভালো করে নির্মূল করা যায় না। তাই শুরু থেকেই কিন্তু এক সপ্তাহ অন্তর অন্তর বা দশ দিন অন্তর অন্তর একবার করে নিম অয়েল স্প্রে করে দেবেন, বা আপনাদের কাছে যদি কিছু ফাঙ্গিসাইড থাকে সেগুলোও স্প্রে করতে পারেন, বা অনলাইনে কিনেও নিতে পারেন। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নানান রকম ফাঙ্গিসাইড আপনারা কিনেও নিতে পারেন। এইভাবে করুন, গাছটাকে সুন্দর করে রোদ্দুর দিন, ছয় থেকে সাত ঘন্টা অন্তত যেন রোদ্দুরটা পায়। আর গোড়ার মাটির জলটা ঠিক করে দেবেন, জলটা যেন একদম শুকিয়ে না যায়, আর একবারেই যেন জলে ভিজে না থাকে, মাটিটা যেন ডেলা পাকিয়ে না যায়। এইভাবে যদি করতে পারেন আপনাদেরও গাছ কিন্তু এরকম সুন্দর থাকবে, আর এরকমই বড় বড় ফুল দিয়ে থাকবে। আপনারা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর ঠিক করে সারটা দেবেন। আপনারা কিন্তু পটাশ সারও দিতে পারেন এরকম করে। আর একটু খোল পচানো জল তো বিশেষ একদম করে দেওয়া যায় শীতের গাছে, কিন্তু খুব ভালো কাজ করে খোল পচানো জল। আমি খোল পচানো জলের একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। ওইভাবে যদি আপনারা খোল পচানো জলকে পাতলা করে নিয়ে আর তার মধ্যে একদিন আগে যদি DAP ভিজিয়ে, আমি দেখিয়েছিলাম, আপনারা ওই ভিডিওটাও দেখতে পারেন। DAP দিয়ে ভিজিয়ে পরের দিনে যদি ওই জল দিতে পারেন, শীতের গাছের কিন্তু একদম অমৃত সার ওটা একদম বলা যায়, খুব ভালো কাজ দেয়, খুব ভালো ফুল দেয়, একদম গাছের গ্রোথও খুব সুন্দর হয়, ফুলের কালারও খুব সুন্দর হয়। খোল পচানো জল কিন্তু একদম গাঁদা গাছ, পিটুনিয়া গাছ, আমার নানান রকম শীতের গাছে কিন্তু আমি ওই সারই দিয়ে থাকি। পনেরো দিন কেন, সপ্তাহে সপ্তাহে আমি পাতলা করে একদম দিয়ে থাকি, তাহলেও কিন্তু খুব ভালো কাজ দেয়। সার যা দেবার দেবো, কিন্তু খোল পচানোর জলটা দিতেই হবে। সপ্তাহে একদিন করে পাতলা একদম জলের মতন করে খোল পচানো জল দেবো। আর বারবার কিন্তু যখনই ফুলগুলো দেখবেন একটু কালো কালো হয়ে আসছে, তখন কিন্তু ফুলগুলোকে তুলে ফেলে দিতে হবে। যত এগুলোকে কাটবেন, ফুলগুলোকে তুলতে থাকবেন, তত কিন্তু আরও ফুল আসবে, নতুন নতুন ফুল আসবে।
ফুলগুলোকে কিন্তু কেটে কেটে ফেলে দিতে হবে। যখন পুরনো হয়ে যাবে ফুলগুলো মাঝে মাঝে কেটে তুলে নেবেন। ঠাকুরের কাজে আমাদের ফুলের তো দিতেই পারি, তাই না? তো এগুলো তুলে নেবেন, ঠাকুরকে দিয়ে দেবেন, আর দেখবেন আরও ঘন হয়ে যাবে গাছ, আরও ফুল দেবে। এইভাবে করতে থাকুন আর খুব সুন্দর করে আপনারাও গাছ করুন, ভালো করে মাটি তৈরি করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন অবশ্যই, আর কারোর উপকারে আসলে একটু শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমার ভালো লাগবে। আপনারা যারা সার বুঝতে পারছেন না যে একত্রে করে কতগুলো সার দেব বা কী সার দিলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা না বুঝতে পারলে লিকুইড সারও দিতে পারেন। লিকুইড অনেক ফার্টিলাইজার আছে, ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও আপনারা কিনে নিতে পারেন। নানান রকমের ফ্লাওয়ার বুস্টার খুব ভালো কাজ দেয় ওগুলো। আপনারা সেগুলো পরে নিয়ে ভালো করে যদি লিকুইড সার স্প্রে করতে পারেন দশ দিন অন্তর, পনেরো দিন অন্তর, সেখানেও কিন্তু খুব ভালো ফুল দেয়, বিনা আপনাদের ঝঞ্ঝাট ছাড়া, সময়েরও অনেক সাশ্রয় হয় সেখানে। সেগুলোও কিন্তু আপনারা করে নিতে পারেন। এখন আমাদের ব্যস্ত জীবন, আমরা এই এত সার দিতেও পারি না অনেক সময়, কিন্তু এদিকে ফুলটাও আমরা খুব ভালো চাই, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা সেই লিকুইড সারগুলো ব্যবহার করতে পারেন। খুব ভালো কাজ দেয়, খুব ভালো আর তাড়াতাড়ি কাজ দেয়। সারের যে আমরা যে মাটিতে যে সার দিই তার থেকে কিন্তু লিকুইড ফার্টিলাইজারগুলো খুব ভালো কাজ দেয়। গোড়াতে দেওয়ারও যায় অনেক সময়, আবার পাতাতেও স্প্রে করার পাওয়া যায়, নানান রকম কম্পোজিশন আছে, আপনারা দেখে এগুলো কিনে নিতে পারেন।